আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dj Ayub YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন, অনেক ভাইয়েরা হয়তো বুঝতে নাও পারেন। জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে কচ্ছপের মতন। তো কচ্ছপের মতন দেখা গেলেও কিন্তু এটা আসলে কচ্ছপ না, ঠিক আছে? এটা হলে ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার। তো এই ভোল্টেজ স্টেবিলাইজারের সমস্যা, এখানে কোনো সিগন্যাল শো করতেছে না, ঠিক আছে? এক ভাই আমাদের এখানে নিয়েছে, তো আমরাও চেক দিলাম। এসি পাওয়ার লাইনটা কারেন্টের সাথে সংযোগ করে আমরা দেখলাম এখানে কোনো লাইট শো করেনি। তো আজকের এই ভোল্টেজ স্টেবিলাইজার যত বড় সমস্যাই হোক না কেন আজকে ভালো করে আপনাকে দেখাবো এবং শেখাবো। যে ভাইয়ের যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা দেখবেন, কোনো সমস্যা নাই। তো ভিডিওটা আমি শর্ট করার জন্য আমি লাটগুলো কিন্তু আগে খুলে রেখেছি, ঠিক আছে? তো এরকম ভোল্টেজ স্টেবিলাইজারের যে কোনো ধরনের সমস্যা হোক না কেন সবার প্রথম আপনাকে এই এসি পাওয়ার কর্ডটা আগে চেক দিতে হবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই সিরিজ লাইন দিয়েও চেক দিতে পারবেন, এনালগ অ্যাভোমিটার দিয়েও কিন্তু চেক দিতে পারবেন। এই এসি কটের যে কোনো এক জায়গায় যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু এখানে সিগন্যাল আসবে না, এটাই কিন্তু স্বাভাবিক। তো অবশ্যই আপনারা এসি কটটা আগে চেক দিবেন। আবারও বলে গেলাম। তো এখানে আমরা এই মাদারবোর্ডটা দেখতে পাচ্ছি ফায়ারিংয়ের মতন, ঠিক আছে? মানে ফায়ার খাচ্ছে এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো মাদারবোর্ডটা খুলে হাতে নিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কানেকশন কিন্তু ব্রাস্ট হয়ে গেছে, ঠিক আছে? একটা রাস্তা যাকে বলে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেকশন ব্রাস্ট হয়ে গেছে, এটা কিন্তু একটা রাস্তা, ঠিক আছে? তো আমার এই ভোল্টেজ স্টেবিলাইজারের আশা করা যায় আরও অন্য কোনো সমস্যা হয়নি। তো এখন আমরা এখানে একটা তার দিয়ে কিন্তু শর্ট কানেকশন করব। তাতালটা একটু এদিক আগে দেন, তাতালটা একটু এদিক আগে দেন। তো এক একটা ভোল্টেজ স্টেবিলাইজারের এক একটা ক্যাটাগরি থাকে, ঠিক আছে? কিছু কিছু ভোল্টেজ স্টেবিলাইজারের এই মাদারবোর্ডে কিন্তু ফিউজ করা থাকে। এই ফিউজটাও, যেটা ফিউজ আছে ফিউজটাও কিন্তু নষ্ট হতে পারে এবং এই এসি তারেরও কিন্তু সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা দেখবেন। আশেপাশে কিন্তু ডায়োডও কিন্তু থাকতে পারে। যেই মাদারবোর্ডে ডায়োড আছে অবশ্যই ডায়োডগুলো আগে মিটার দিয়ে নির্ণয় করে দেখবেন।
তো এখন আমরা একটা তার দিয়ে কিন্তু শর্ট কানেকশন করব। এখানে রাস্তা বিচ্ছিন্ন থাকতে এই পাওয়ার লাইনটা যতই আপনি সংযোগ করেন কাজ হবে না। তো যদি আপনারা দেখতে চান আমি আবার দেখাচ্ছি। দেখি এটা পাওয়ার লাইনটা সংযোগ করেন, দেখতে পাচ্ছেন কোনো প্রকার সিগন্যাল কিন্তু শো করেনি। আর এই সার্কিটে যখন ভোল্টেজ ঢুকবে তখন কিন্তু এই রিলের ভিতর কিন্তু বাড়ি দিবে, ঠিক আছে? এখানে কিন্তু এই সার্কিটের রিলে আছে, রিলের ভিতর কিন্তু বেশ কয়েকটা বাড়ি দিবে, তারপরে কিন্তু মানে দুটো সিগন্যাল কিন্তু শো করবে। পাওয়ার লাইনটা সংযোগ করার সঙ্গেই, পাওয়ার লাইনটা সংযোগ করার সাথে কিন্তু একটা সিগন্যাল জ্বলবে। লাইন খুলে দেন। তো এখন আমরা এখানে তার দিয়ে শর্ট কানেকশন করব, মানে যে রাস্তাটা ফুরে গেছে আর কি, এখানে যেটা ফুরে গেছে, ঠিক আছে, মানে এই পড়ার বিপরীতে আমি কানেকশনটা করে দিব। তাতালটা একটু সরে থন। দেখি এখন এসি পাওয়ার লাইনটা সংযোগ করেন। এই যে দেখতে পাচ্ছেন সিগন্যাল কিন্তু এসেছে, ঠিক আছে? তার কিছুক্ষণ পর একটা সিগন্যাল শো করছে। আমাদের এই ভোল্টেজ স্টেবিলাইজারটা কিন্তু অলরেডি ভালো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি মনে করি আপনাকে এটা বুঝতে আর কোনো বাকি নাই। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের Dj Ayub YouTube channel subscribe করে সাথেই থাকবেন। আর আপনারা কীরকম ডিভাইসের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই মাদারবোর্ডটা আমি এখন একটু পরেই সেট আপ করব, আমি আশা করি আপনারা সেট আপ করতে পারবেন। তো আজকের ভিডিওটা লং করব না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।